প্রিয় নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের সূচক ও লগারিদম এ অধ্যায় থেকে এবার ঢাকা বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। তো এটার সমাধান খুবই সহজ। দেখো ক নাম্বার এখানে বলেছে যে 3 base log x square minus 7 equal 2 হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এটা সমাধান কি হবে? দেখো সমাধানটা খুবই সহজ। তো আগে একটা সূত্র শিখে নেই। যদি a base log m equal r হয়, আর হলে আমরা লিখতে পারি a to the power r equal m। এটা হলো আমাদের সূচকীয় লগারিদম পদ্ধতি বা লগ থেকে সূচকে প্রকাশ করার একটা নিয়ম। অর্থাৎ এখানে সমান চিহ্নের এই পাশে যেটা থাকবে সেটাই যে ভিত্তির পাওয়ার হবে। এখানে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে সমাধান, সুতরাং এটা দেওয়া আছে, এটাই দেওয়া আছে, লিখি যে যেহেতু log 3 base log x square minus 7 equal 2, সুতরাং আমরা লিখব 3 to the power 2 equal x square minus 7, এই যে এই নিয়ম অনুযায়ী। তো বা 9 plus 7 equal to x square, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি 16, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 4 এর স্কোয়ার, অতএব এক্স ইকুয়াল টু 4। তো এটার এক্স এর মান হচ্ছে এখানে 4, কিন্তু লগারিদম কখনো নেগেটিভ মান গ্রহণ করে না, এই জন্য এক্স এর মান 4ই হবে। এটা দেখো আবার আমরা এখানে একটা নিয়ম অ্যাপ্লাই করেছি যে যদি পাওয়ার যদি আমাদের সেম হয় তাহলে ভিত্তি দুটো সমান আমরা লিখব, এটা একটা নিয়ম। তো এক্স এর মান এখানে আমরা পেলাম 4। তো আশা করি বুঝতে পেরেছো। খ নাম্বারটা b to the power 12 divided by d to the power 6 ভাগ p by c whole to the power 16 equal to c to the power x minus 3 হলে এক্স এর মান নির্ণয় করো। তো প্রথমে মান বসাইতে হবে। তো আমি এখানে অঙ্কটা আর উঠাইলাম না, ডাইরেক্ট মান বসাই দিই। বির মান এখানে 2, তার পাওয়ার 12। তোমরা লিখবা যে দেওয়া আছে, যে দেওয়া আছে এখানে দেওয়া আছে লিখে এটা লিখবা, তারপর মান বসাই দেবো, যে বির মান 2, সির মান 8, ডির মান 3, পির মান 8/3, এগুলো বসাই দিলাম। ডির মান হচ্ছে এখানে 3, তারপর হচ্ছে 16, এখানে ভাগ দেওয়া আছে পি সমান আবার 8/3 দেওয়া আছে, সির মান আবার হচ্ছে দেওয়া আছে 8, তো এটার পুরোটার পাওয়ার আবার 16 দেওয়া আছে, ইকুয়াল 2 ইন্টু সির মান হচ্ছে 8, তার পাওয়ার আবার আছে এক্স মাইনাস 3। তো এটা হলো বা বাদে করতে হবে, যেহেতু এটা একটা সমীকরণ। পরের লাইনে 2 to the power 12 নিচে হলো 3 টু the পাওয়ার 16, তো ভাগ এটার ভিতরে আবার ভাগ আছে, অর্থাৎ এটা 8/3 এর সাথে ভাগ হচ্ছে 8, তো এটার পাওয়ার হচ্ছে 16, আর এ পাশে থাকে 8 দুগুণে 16, এই যে 8 দুগুণে 16, তার পাওয়ার হচ্ছে এক্স মাইনাস 3, বা 2 টু the পাওয়ার 12 নিচে হচ্ছে 3 টু the পাওয়ার 16। এখন এখানে একটু কাজ করে নেই, দেখো আমি একটু ভেঙে ভেঙে করতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এই 8-এর নিচে একটা 1 আছে, তাহলে গুণ এই ভাগের কাজ হচ্ছে এই উল্টে যাবে, উপরে 1 নিচে 8 যাবে, তার পাওয়ার হচ্ছে 16, আর এই পাশে 16 থাকে এখানে। পরের লাইনে 2 to the power 12 3 to the power 16 ভাগ এখানে 8 8 কাটা যায়, তাকে হচ্ছে 1/3, তার পাওয়ার হচ্ছে 1/16, আর এ পাশে 16, তার পাওয়ার হচ্ছে এক্স মাইনাস 3। বা এখানে আমি একটু ভেঙে ভেঙে করতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এখানে 2 to the power 6 12, sorry 2 to the power এখানে 12 আর নিচে হচ্ছে 3 টু the পাওয়ার 16। এখন দেখো এই যে এখানে আমরা কি করতে পারি, গুণ দিতে পারি, গুণ দিয়ে এটা উল্টা দিতে পারি, অর্থাৎ 3/1 লিখবো, আর 1 নিচে লেখা যা না লেখা কি কথা, আর 1-এর পাওয়ার যাই দেবে না কেন 1ই হবে, তাহলে 3-এর পাওয়ার এখানে 16 হবে, আর এ পাশে হবে 16কে আমরা 2-এর পাওয়ার 4 লিখতে পারি, তার পাওয়ার আবার এক্স মাইনাস 3 লিখতে পারি। তাহলে দেখো এই যে এটা কাটা যায়, তাহলে এখানে থাকছে 2-এর পাওয়ার 12, আর এ পাশে 2-এর পাওয়ার দেখো পাওয়ারের পাওয়ার গুণ হবে, তাহলে এখানে 4x minus এই যে এখানে 3 4 12, এই পাওয়ার পরে গুণ করে দিলাম। এবার দেখো আবার একটা নিয়ম আসছে যে ভিত্তি এখানে 2, উভয় পক্ষের ভিত্তি 2, তাহলে আমরা কি লিখবো, এই পাওয়ার দুটো সমান লিখবো। তাহলে এই পাওয়ারটা আগে লিখি, তাহলে 4x minus 12, আর এই পাশে থাকবে 12, তাহলে 4x equal, তাহলে ওই পাশে মাইনাস 12 ওই পাশে চলে গেলে এখানে 12 হচ্ছে, তাহলে বা 4x equal আমরা লিখব 24, বা x equal to 24/4। সুতরাং এখানে x এর মান পাওয়া গেল 6, যে 24-কে 4 দিয়ে ভাগ দিলে 6 অ্যান্সার আসতেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা। এবার গ নাম্বারটা তো প্রমাণ করো যে এই যে একটা রাশি দেওয়া আছে সেটা সমান 2 to the power minus 1, তো এটা প্রমাণ করতে হবে এখানে। তো এটাই ধরো লেফট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইড হচ্ছে এটা। এবার মান বসাই দেবো, তাহলে উপরে কি কি থাকতেছে, 10 বেস লগ বির মান হচ্ছে এখানে 2, অর্থাৎ root over 2 plus 10 base log root over সির মান হচ্ছে 8 minus 10 base log d, d মানে হচ্ছে এখানে 3, নিচে 10 base log 2 into 8, এই যে সির মান হচ্ছে 8 minus 10 base log d square মানে 3 স্কোয়ার। তো এটা সমান আমাদেরকে 2 to the power minus 1 আনতে হবে। তাহলে এখন কি কাজ, 10 বেস লগ এই 2কে আমরা 2 এর পাওয়ার হাফ লিখতে পারি এখানে, প্লাস এখানে 8-এর পাওয়ার আমরা হাফ লিখতে পারি, মাইনাস এখানে দেখো এখানে 9 দিয়ে তার পাওয়ার হাফ দিতে পারি, কারণ 3কে আমরা লিখতে পারি রুট ওভার 9, আর 9কে আর এই রুট মানে পাওয়ার হাফ, এই যে রুট মানে কি পাওয়ার হাফ, এভাবে লিখলাম। তো নিচে নিচে আমাদের এখানে কি থাকতেছে, তাহলে 10, এখানে 16 minus log 10 base log 9। দেখো খুবই সহজ ম্যাথ। এখন দেখো আমরা একটা সূত্র জানি যে a base log m to the power r, অর্থাৎ মাথায় যেটা থাকে সেটা সামনে চলে আসে। তাহলে দেখো এখানে সবার মাথায় কিন্তু এখানে কি আছে, হাফ আছে, তাহলে হাফটা সামনে নিব আমরা। হ্যাঁ, তাহলে লগ 10 বেস লগ এখানে 2 প্লাস হাফ কমন আসবে, সরি হাফ সামনে চলে আসবে, তাহলে 10 বেস লগ 8 মাইনাস হাফটা সামনে আসবে 10 বেস লগ 9, তাহলে নিচে 10 base log 16 minus 10 base log 9। তাহলে হাফ কমন নেব এখানে, তাহলে এখানে দেখো 10 base log 2 plus 10 base log 8 minus 10 base log 9, তাহলে 10 base log 16 minus 9। তাহলে দেখো এই যে লগের আরেকটা সূত্র আমরা জানি যে যদি এরকম যোগ আকারে থাকে সেটা গুণ আকারে লিখতে হয়, তাহলে এম গুণন এন, অর্থাৎ যোগ আকারে আছে গুণ আকারে লিখতে হবে। তাহলে দেখো এই যে এটার এটা যোগ আকারে আছে, তাহলে আমরা এটা গুণ আকারে লিখে পরের লাইনে লিখতে পারি। তাহলে সামনে একটা হাফ থাকবে, তাহলে এখানে 16 লিখতে পারি, কারণ 8 দুগুণে 16 হয়, মানে গুণ করে দিতে হবে, আর এখানে যা আছে তাই থাকবে। তাহলে দেখো নিচে আর উপরে সেম হয়ে গেছে।
তাহলে এটা আর এটা কাটাকাটি যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে হাফ, আর হাফকে আমরা লিখতে পারি to the power minus one. তো এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা বলতে পারি left hand side equal right hand side প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।